হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প তুই আমার সুরঞ্জনা পর্ব চোদ্দ, রাইটার আয়শা নূর ছদ্মনাম। প্রমিতি যেন বরফের মতো জমে গেল, তার নিঃশ্বাস আটকে আছে। নীরব প্রমিতি আরও কাছে গেল এবং প্রমিতিকে নিজের দিকে ঘুরিয়ে নিল। প্রমিতি লজ্জায় লাল হয়ে মাথাটা টুপ করে নিচু করে ফেলে। তা দেখে নীরবের মনের মধ্যে ছোটোখাটো ভূমিকম্প হয়ে গেল। সে মুগ্ধ নয়নে প্রমিতির পানে চেয়ে রইল। ইস, লজ্জা পেলেও বুঝি মেয়েদেরকে এত বেশি সুন্দর লাগে। এই মুহূর্তে নীরবের কাছে প্রমিতিকে খুব আপন লাগছে, অথচ পরশু দিনের আগে এই মেয়েটাকে সে চিনত পর্যন্ত না, আর আজকে নাকি তার বউ হয়ে গেল। কি অদ্ভুত! নীরব প্রমিতিকে যেন মন ভরে দেখছে এবং চোখের তৃষ্ণা মেটাচ্ছে। হুট করে নীরব প্রমিতির দিকে অগ্রসর হতে লাগলো এবং নীরব প্রমিতির কোমর চেপে ধরল। প্রমিতি আবারও কেঁপে উঠল। নীরব প্রমিতির মাথাটা জোর করে উঁচু করায়। প্রমিতি লজ্জায় নীরবের দিকে তাকাতে পর্যন্ত পারছে না। নীরব আস্তে আস্তে প্রমিতির দিকে এগিয়ে যেই না প্রমিতির ঠোঁট ছোঁবে, অমনি প্রমিতি নীরবের মুখের উপর হাঁচু বলে একটা হাঁচি দিল। তারপর প্রমিতির নাক টেনে বলে ওঠে, সরি সরি, আসলে এত সকালে গোসল করার জন্য ঠান্ডা লেগে গেছে। নীরব মুখটা কালো করে বলে, সর্দিও তো লেগেছে। প্রমিতির নাকটা টানতে বলে, হুম, এত সকালে কেন গোসল করতে গেলে? সুমি খালা বলেছিল তাই। নীরব মনে মনে বলে, খালামণি আপনার সমস্যাটা কি? কেন আমার পিছনে লেগে আছেন? ধ্যাত, ভালো লাগে না বলে নীরব ঘট ঘট করে বেরিয়ে বাইরে বেরিয়ে গেল। প্রমিতি অবাক হয়ে নীরবের যাওয়ার দিকে চেয়ে রইল। সে বুঝতে পারছে না সে নীরব রেগে গেল কেন। একটু পর প্রমিতি নীরবের পিছু পিছু বাইরে বেরিয়ে দেখে নীরবের নাস্তা খাওয়া অলমোস্ট শেষ। তাকে দেখে বেগম বলে ওঠে, বোমা তুমি বসো, পরো একসাথে নাস্তা খাও। প্রমিতি হালকা এসে নীরবের পাশে চেয়ারে বসে পড়ল। কিছুক্ষণ পর লিনা আর বরকতও চলে এলো। সবাই একসাথে নাস্তা করতে লাগলো। নীরব খাওয়ার মাঝে বলে ওঠে, আমাকে অফিস যেতে হবে, সো এখনই রওনা হব। সুমি খালা তো শুনে বলে, সে কি, বিয়ের পরের দিন তুই অফিস যাবি? একদিন না গেলে কি হবে, যাস না আজকে। নীরব বিরক্ত নিয়ে মনে মনে বলে, থেকেই বা লাভ কি, আপনি তো খুব বউয়ের সাথে একা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে দিবেন, খুব ভালো করে জানা আছে। কিছুক্ষণ পর আবার দলবল নিয়ে হাজির হয়ে মুভি দেখতে বসবেন। যে মহিলা বাসরাতে একা থাকতে দেয়নি, সে কিনা দিনের বেলা থাকতে দেবে? যত সব আজাইরে ঢং মারতেছে এখন। কিন্তু মুখে বলল না। আর্জেন্ট একটা কাজ আছে। লিনা বলে ওঠে, আমাকেও যেতে হবে, মিটিং আছে। বরকত বলল, আমারও ভার্সিটি ক্লাস আছে লিনা, তোমাকে আমি ড্রপ করে দেবো। লিনা খেতে খেতে বলে, ওকে। কিছুক্ষণের মধ্যে বরকত, লিনা আর নীরব বেরিয়ে গেল। নীরব একবারও প্রমিতির সাথে কথা বলেনি। এতে কিছুটা মন খারাপ হয়ে প্রমিতির ছেলেটার প্রতি একদিনেই দুর্বল হয়ে পড়েছে প্রমিতি। নীরব তার সাথে কথা না বলায় প্রমিতির এখন কান্না করতে মন চাচ্ছে। প্রমিতি দুপুরের পরপর নীরবের বাসায় চলে আসে। বেগম প্রমিতিকে নিজের বাসায় ঢুকিয়ে বলে, আজকে থেকে আমার ছেলেটার দায়িত্ব তোমার, সেই সাথে এই বাসার দায়িত্বটাও তোমার কাঁধে দিয়ে দিলাম। আজকে থেকে আমি আর মা রিটায়ারমেন্টে চলে গেলাম বলে একগাল হাসল।
প্রমিতি হালকা এসে চারপাশে তাকালো। চারিপাশে আভিজাত্যের আভাস। টিভিতে যেরকম বাসা বাড়ি দেখায় ঠিক সেই রকমই সাজানো ঘরটা। ভেলভেটের সোফা, সোফার সামনে বড় টিভি, অয়েল পেন্ট করা। বেগম প্রমিতিকে নীরবের রুমে নিয়ে গেল এবং বলল, আজ থেকে এটা তোমার রুম। প্রমিতি হেসে দিল আর বলল, আপনি অনেক ভালো মনের মানুষ আন্টি। বেগম ভ্রুকুচকে বলে, আন্টি কাকে বললে? আমি তোমার মা হই, মা বলে ডাকবে। এ কথা শুনে প্রমিতি আবেগী হয়ে বেগমকে জড়িয়ে ধরে কেঁদে দিল। তা দেখে বেগম বিচলিত হয়ে গেল এবং বলল, কি হয়েছে মা, কাঁদছো কেন? কেউ কিছু বলেছে? প্রমিতি নাক টেনে বলেন, না, আসলে আপনার কাছ থেকে যে এত ভালোবাসা পাবো তা কল্পনাও করতে পারিনি। বেগম প্রমিতির মাথায় হাত রেখে বলে, পাগল মেয়ে কোথাকার, এ কি তোমার তো ঠান্ডা লেগে গেছে। প্রমিতি হালকা স্বরে বলে, হুম, আচ্ছা তুমি রেস্ট নাও, আমি মেডিসিন পাঠিয়ে দিচ্ছি। জি ঠিক আছে। বেগম প্রমিতিকে নীরবের রুমে রেখে চলে গেল। প্রমিতি বেগম যাওয়ার পর নীরবের রূপটা দেখতে লাগলো। নীরবের রুমটা খুব সুন্দর করে সাজানো, একটা দেওয়াল জুড়ে বিশাল বড় ফ্রেমে নীরবের ছবি বাঁধানো। প্রমিতির চোখ আটকে গেল নীরবের ছবিটার দিকে। সত্যি মনোমুগ্ধকর একটা ছবি। প্রমিতিকে যে বিষয়টা টানছে তা হলো নীরবের মুচকি হাসি। হাসির আকারে খুব বেশি না, হালকা হাসি ঝুলে আছে মুখে, কিন্তু প্রমিতির কাছে মনে হচ্ছে নীরবের এই হাসির মতো নিখুঁত হাসি দুনিয়াতে আর একটাও নেই। আচ্ছা, প্রমিতি কি এই ছেলেটার প্রেমে পড়ে গেল নাকি? এমন উদ্ভট চিন্তা মাথায় আসতে প্রমিতি আনমনে হেসে ওঠে আর শাড়ি আঁচল হাতের সাথে পেঁচাতে লাগে। কোনো কিছু করার না থাকলে প্রমিতি ওড়না দিয়ে এইভাবে খেলা শুরু করে। আজকে ওড়না নেই, তাই শাড়ির আঁচল দিয়ে কাজ চালাচ্ছে সে। কিছুক্ষণ পর বেগম প্রমিতিকে মেডিসিন দিয়ে গেল। প্রমিতি তা খেয়ে নিল এবং রেস্ট নেওয়ার জন্য বিছানায় শুয়ে পড়ল। বরকত টিচার্স রুমে বসে আছে। নীরব কিছুক্ষণ আগে ফোন দিয়ে ভার্সিটিতেই থাকতে বলেছে। সে নাকি বরকতের সাথে কথা বলবে। বরকত জানে আজকে তার অবস্থা কাহিল, কারণ নীরব তো তাকে ছাড়বে না, ধোলাই তো খাবেই। বরকত এসব ভাবতে ভাবতে পিপাসা হয়ে গেল তার। সে সামনে থাকা গ্লাসটা থেকে পানি খেয়ে নিল আর মনে মনে আল্লাহকে স্মরণ করতে লাগলো। কিছুক্ষণ পর সত্যি নীরব তার রুমে আসলো। বরকত তাকে দেখে জোরপূর্বক হেসে বলে, কেমন আছিস রে? নীরব বরকতের বিপরীতে বসে পড়ে এবং বলে, আছি ভালোই, আপনি বলেন আপনি কেমন আছেন? আহ আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সব কিছু কিন্তু তোর জন্য হয়েছে। বরকত বলল, আমার জন্য কি হয়েছে? নীরব দাঁতে দাঁত চেপে বলে, হাসপাতালে আগ বাড়িয়ে কে তোকে মিথ্যা বলতে বলেছিল শুনি? বরকত অবাক হওয়ার ভান করে বলে, মিথ্যা কই বললাম? প্রমিতি যে আমার বউ হয় এই কথাটা মিথ্যা বলিসনি? না তো, মিথ্যা কেন বলবো, প্রমিতি তো তোর বউই হয়। এবার নীরব নিজেই টাসকে গেল। একদণ্ড ভেবে নিয়ে বলে, সেটা ঠিক যে আমার বউ হয়, কিন্তু তুই যদি মিথ্যা না বলতি তবে আজকে এমন দিন দেখার লাগতো না, তাই সব দোষ তোর। বরকত জোরে গলায় বলে, দেখ তোকে কে রেকলেসলি ড্রাইভিং করতে বলেছিল?
আমি রাফভাবে গাড়ি চালাইনি, ও গাড়ির সামনে চলে আসছিল, এখানে আমার ফল্ট কোথায়? বরকত বলল, তোর কোনো দোষ নেই। কে বলেছিল তোকে প্রমিতিকে হোটেল নিয়ে গিয়ে রাখতে? আমি বলেছিলাম। নীরব মিয়ে গেল এবং বলল, তো কি বাসায় আনতাম? দেখ দোষ দোষ কিন্তু তোরই, ওইসব এখন বাদ দে, সংসার মন দে। নীরব এবার বলে, সত্যি কথা বলি একটা, বল। আমার না প্রমিতিকে খুব মনে ধরেছে, লজ্জা পেয়ে বলে নীরব। একথা শুনে বরকত বলে, ও আল্লাহ, তাই নাকি? ইয়েস দোষ, তোকে আমি ধোলাই দিতে আসিনি, বরং thanks জানাতে এসেছি। তুই যদি ওইরকম বোকামি না করতি তাইলে আমি প্রমিতিকে এভাবে কাছে পেতাম না। জানিস, ওর চোখের দিকে তাকালে না আমি সব বলে যাই। ওর চোখে চোখ রাখলে বুকের ভিতরটা কেমন করে ওঠে, নিঃশ্বাস আটকে যায়, সব কিছু গুলিয়ে ফেলি। প্রমিতির দিকে তাকালে মন হয় জগৎটা থেমে গেছে, বা আমি আর ও ছাড়া এই জগতে কেউ নেই। ওকে দেখলে কেমন জানি অনুভূতি জাগে মনের গহীনে। কালকে যখন তোরা আমাকে আর ওকে আলাদা রাখলি না, বিশ্বাস কর ওই সময় তোদের সব কটার মাথা ফাটিয়ে দিতে মন চাচ্ছিল, জেলাস ফিল হচ্ছিল। আমার বউয়ের সাথে তোরা এখানেও থাকবি, আমি জাস্ট আমি থাকবো। আর কালকে ভোরে দেখো, যখন ও বললো ও ক্ষুধা লাগছে, তখন আমি নীরব চৌধুরী, যার কিনা গুলশানের ছয়তলা বিল্ডিং, সে স্বয়ং প্রমিতির জন্য রান্না করতে চলে গেলাম। ভেবে দেখ। বরকত খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনে বলে, বন্ধু তুমি তো রোমিও হয়ে গেলে। নীরব লাজুক হিসেবে বলে, হয়তোবা। বরকত বলে, হয়তোবা আবার কি, একশো পার্সেন্ট তুই প্রেমে পড়েছিস। আচ্ছা চল উঠি, তোকে ট্রিট দেবো। বরকত বলে, আরে লাগবে না, আমার বউ বাসায় একা আছে, লেনাকে কল করে বলে দিয়েছি, তুই চল তো। ওকে। তারপর বরকতের অফিস থেকে নীরব আর বরকত বেরিয়ে চলে গেল। রোহানের হাতে ঢাকা যাওয়ার টিকিট। কিছুক্ষণ পর সে গাড়িতে উঠবে। অনেক কষ্টে সে জানতে পেরেছে প্রমিতি পার্লার থেকে পালিয়ে সোজা বাস স্ট্যান্ডে গিয়েছিল এবং তার কিছুক্ষণ পর সে ঢাকার পথে রওনা দেয়। রোহান বুঝতে পারছে না ঢাকার মতো এত বড় শহরে কোথায় খুঁজে পাবে সে প্রমিতিকে, কিন্তু রংপুরে বসে থেকেও তো লাভ নেই, আর খালা তার উপর বেশ চইতে আছে। রোহান পড়েছে বিপাকে, না পেলে হাঁস আর আর না পেলে হাঁসের সোনার ডিম। কোথায় আছে না আর কথায় আছে না, আমও গেল ছালাও গেল। রোহানের হয়েছে সেই অবস্থা। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।